আজকে অবস্থান করছি জিনের বাড়িতে। লোকমুখে শোনা যায় এটি নাকি একটি ভূতের বাড়ি, এখানে নাকি জিনেরা বসবাস করে। আসলে কি তাই? এটি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের সরকারি ফজলুল হক কলেজের পরিত্যক্ত ছাত্রনিবাস। কি আছে এখানে? কেনই বা মানুষ ভয় দেখিয়ে ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না? আমরা ঘুরে চারপাশ দেখলাম, খুঁজে পেলাম কিছু ফয়েল, মেস লাইট এবং বিড়ির কিছু অংশ। আসলে এখানে দেয়ালেও লেখা ভূতের সাথে যোগাযোগ করুন। চারপাশটা আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করলাম, কি আছে এই রহস্যময় স্থানে? কেনই বা এটি সরকারি কোনো নজরে নেওয়া হচ্ছে না? কারাই বা এখানে বসবাস করে? কিন্তু আমরা কাউকে খুঁজে পেলাম না। চারদিক যেন অন্ধকারে ছেয়ে আছে। আমাদের একটু ঝিমঝিম করছিল, তারপরও ঘুরে দেখলাম চারপাশটি যেন একটি অনেক দিনের পুরাতন একটি ছাত্রনিবাস। ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম আরেকটি ছাত্রনিবাসে, সেখানেও একই অবস্থা। সেখানে আমরা চারপাশ ঘুরে দেখলাম, একই রকম ভিতরে কার্যক্রম, চারপাশটি যেন অন্ধকার। এখানে রয়েছে একটি ভূতুড়ে মিটার। আসলে কি এখানে লোক বসবাস করে, নাকি এর রহস্যের পিছনে অন্য কিছু? যতটুকু সম্ভব আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি।